আসসালামু আলাইকুম সকলকে। আজকের আরবি ভাষা শিখার ভিডিওটি আরব কান্ট্রিতে বহুল ব্যবহৃত আরবি ভাষা। বিশেষ করে যারা নতুন আছেন তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং আরবি ভাষা বলতে পারবেন। প্রথম যে আরবি ভাষাটি সেটি হচ্ছে মখমাফি, মানুষের গিলু নাই বা মগজ নাই, সর্বোপরি বুদ্ধি নাই। আরব কান্ট্রিতে আরবিরা বলে থাকে মখমাফি বা মাফি মখিনতা। সামান্যতম ভুলের কারণে একটু গলত করলেই তারা বলে থাকে মখমাফি বা মাফি মখ বা মখমাফি ইনতা, এরকমভাবে বলে থাকে। তারপরে আছে ইনতা খাইওয়ান ওয়াহেদ, তুমি পশু একটা বা জানোয়ার একটা। ইনতা খাইওয়ান বা এভাবে বলে থাকে ইনতা খাইওয়ান ওয়াহেদ, তুমি একটা পশু। ইনতা মাফি কয়েস, তুমি ভালো না। ইনতা মাফি মালুম, তুমি জানো না। ইনতা রাস খারবান, তোমার মাথা নষ্ট। ইনতা মানছি তুমি, রাস মানছে মাথা, খারবান মানছে নষ্ট বা খারাপ বা নষ্ট। ইনতা খিমার বা ইনতা খুমার, তুমি একটা গাদা। খুমার বা খিমার মানছে গাদা। ইনতা কালফ বা ইনতা কেলফ, তুমি একটা কুত্তা। কেলফ বা কালফ মানছে কুত্তা। ইনতা গাবি, তুমি একটা নির্বোধ। গাবি মানছে নির্বোধ। মুশকিলা মানছে সমস্যা। মশগুল মানছে ব্যস্ত। মশগুল না বলে বলবেন মশগুল, মশগুল মানছে ব্যস্ত। ইজি মানছে আশা। কয়েস মানছে ভালো। মাফি কয়েস মানছে ভালো না। রোহ মানছে যাও। হাদা মানছে এটা বা ইহা। ফোক মানছে উপরে। তাহাত মানছে নিচে। আনা মানছে আমি। ইনতা মানছে তুমি। খুয়া মানছে সে বা তিনি। খুরমা মানছে মহিলা। তাল মানছে আসো। বাররা মানছে বাহিরে। জুয়া মানছে ভিতরে। আকেল মানছে খাওয়া। খবুজ মানছে রুটি। মাফি গিরগির, বকবক করো না। মাফি মক ইনতা, তোমার গিলু নাই। ইনতা খাইওয়ান, তুমি একটা জানোয়ার। ইনতা কালফ, তুমি একটা কুত্তা। খাল্লি ওয়াল্লি, বাদ দাও বা ছাড়ো। লিপিট। কসম বিল্লাহ, আল্লাহর কসম বা কসম আল্লাহর। মজনুন ইনতা, পাগল তুমি। ইনতা হারামি, তুমি একটা বাটপার। হাগ্গি মানছে আমার। ইয়ম মানছে দিন। বোকরা মানছে আগামীকাল। আলিয়ম মানছে আজ। আমস মানছে গতকাল। আনা মানছে আমি। ইনতা মানছে তুমি। হুয়া মানছে সে। মহিলা হলে বলবেন হিয়া মানছে সে। সাহার মানছে মাস। সানা মানছে বছর। উজবু বা ইজবু মানছে সপ্তাহ। ফি মানছে আছে বা মধ্যে। মাফি মানছে নাই। খাল্লি মানছে থাক বা রাখো। আখের মানছে শেষে বা শেষ প্রান্ত। খালাস মানছে শেষ। আলহিন মানছে এখন। কেবল হাল, তুমি কেমন আছো। কেফল হাল, তুমি কেমন আছো। কেফ হালেক, তুমি কেমন আছো। কেফ ইনতা, তুমি কেমন আছো। কাইফা হালুকা, তুমি কেমন আছো। কয়েস ইনতা, ভালো তুমি। খাল্লি পাল্লি, বাদ দাও বা ছাড়ো। ইনতা আলি বাবা, তুমি ফাঁকিবাস। মিন্না মিন্না, এদিক সেদিক ঘোরাফেরা করা। ইনতা কেলফ, তুমি একটা কুত্তা। ইনতা হাইওয়ান, তুমি একটা পশু। ইনতা মখমাফি, তোমার গিলু নাই। ইনতা রাস খারবান, তোমার মাথা নষ্ট। কালামেক কেতির, তুমি অনেক কথা বলো। কালামেক কেতির, তুমি অনেক কথা বলো। লা তিতকাল্লাম হিনা, এখানে কথা বলো না। মা গিল্ত সাই, আমি কিছু বলিনি।
আনা মানছে আমি, মা গিল্ত মানছে বলিনি, সাই মানছে কিছু। উস মুশকিলতিক তোমার কি সমস্যা বা আপনার কি সমস্যা। উস মুশকিলতিক। ইন্দি মুশকিলা আমার সমস্যা আছে, ইন্দি মানছে আমার আছে, মুশকিলা মানছে সমস্যা। লিসা মা খারাপ এখনও খারাপ হয়নি, লিসা মানছে এখনও, মা খারাপ মানছে খারাপ হয়নি। আনা নোম আমি ঘুমাচ্ছি, আনা জিত আমি এসেছি, আনা নিমত আমি ঘুমিয়েছি, আনা আক্কেলত আমি খেয়েছি বা আনা আক্কেলতু আমি খেয়েছি। মারিদ মানছে অসুস্থ, মুস্তাশফা মানছে হাসপাতাল, তবিব মানছে ডাক্তার, আখু মানছে ভাই, উক্তি মানছে বোন, উম্মি মানছে আমার মা, আবি মানছে আমার বাবা, সাইদালিয়া মানছে ফার্মেসি, ইয়ম মানছে দিন, ইয়মিন মানছে দুই দিন। মারিদ মানছে অসুস্থ, মুস্তাশফা মানছে হাসপাতাল, তবিব মানছে ডাক্তার, আখু মানছে ভাই, উক্তি মানছে বোন, উম্মি মানছে আমার মা, আবি মানছে আমার বাবা, সাইদালিয়া মানছে ফার্মেসি, ইয়ম মানছে দিন, ইয়মিন মানছে দুই দিন। আনা জোয়ান আমার খিদা লেগেছে বা ক্ষুধা লেগেছে। আনা আকিল শাই আমি কিছু খাবো। আনা আতশান আমার পিপাসা লেগেছে, আতশান মানছে তৃষ্ণার্ত বা পিপাসার্ত। আনা আশরাফ ময়া আমি পানি পান করব। আনা আশরাফ আসির আমি জুস পান করব। ময়া মানছে পানি, আসির মানছে জুস। মখমাফি মানছে গিলু নাই। ইনতা খাইওয়ান ওয়াহেদ তুমি একটা পশু। মাফি সুগোল মানছে কাজ নাই। ওয়াল্লাই খাল্লি থাক ঠিক আছে, ওয়াল্লাই খাল্লি থাক ঠিক আছে। কসম বিল্লা কসম আল্লাহর। গিরগির মানছে বক বক করা। হয়নেক ফি কোথায় তুমি, হয়নেক ফি কোথায় তুমি। সার গালি দাম বেশি, মাররা গালি অনেক দাম। এতলা বাররা বাহিরে বের হও। আনা মাশগুল, আনা মাশগুল আমি ব্যস্ত। হুয়া মাশগুল সে ব্যস্ত। আনাস্তাগল, আনাস্তাগল আমি কাজ করছি। ইস্কেত বা উস্কুত মানছে চুপ করো। এতলা মানছে বের হও। ইয়ম মানছে দিন, আলিয়ম মানছে আজ, উসবু মানছে সপ্তাহ, সাহার মানছে মাস, সানা মানছে বছর, আউয়াল মানছে প্রথম, আখের মানছে শেষ বা সমাপ্ত, মজবুত মানছে ঠিক বা শক্ত বা স্ট্রং। ইয়ম মানছে দিন, উসবু মানছে সপ্তাহ, সাহার মানছে মাস, সাহারিয়া মানছে মাসিক, আলিয়ম মানছে আজ, বোকরা মানছে আগামীকাল, বাদ বোকরা মানছে আগামী পরশু, আমস মানছে গতকাল, গেবলামস বা গাবলামস গত পরশু। মুশকিলা মানছে সমস্যা, মশগুল মানছে ব্যস্ত, ইজি মানছে আশা, কয়েস মানছে ভালো, মাফি কয়েস মানছে ভালো না, রো মানছে যাও, হাদা মানছে এটা, ফোক মানছে উপরে, তাহাত মানছে নিচে। আনা মানছে আমি, ইনতা মানছে তুমি, হুয়া মানছে সে বা তিনি, খুরমা মানছে মহিলা, তাল মানছে আসো, বাররা মানছে বাহিরে, জুয়া মানছে ভিতরে, আকেল মানছে খাওয়া, খবুজ মানছে রুটি। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি অবশ্যই নতুনরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একবার না বুঝলে আবার দ্বিতীয়বার রিপিট করে দেখবেন। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।